আমি সরি, আমি আবার আবার আপনাদের সামনে আসলাম। আমাদের একটা ইম্পর্টেন্ট মেসেজ আপনাদেরকে দেই, দেখেন আপনাদের মনে আছে কিনা, যেহেতু আপনারা সংবাদকর্মী আপনারা জানেন সোহরাওয়ার্দী হসপিটালে একটা দুর্ঘটনা ঘটনা, অগ্নিকাণ্ড। সেখানে আমরা প্রায় সাড়ে বারোশো রোগীকে না মানে বিনামূল্যে ট্রান্সফার করেছি বিভিন্ন জায়গায়। বনানী যে এপারটায়ারে অগ্নিকাণ্ড ঘটলো, এখানেও প্রায় সাড়ে ছয়শো রোগীর মতো আমরা বিনা পয়সায় বিনামূল্যে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় ট্রান্সফার করেছি। শুরুটা হয় রানা প্লাজা দিয়ে, সেখানেও প্রায় সাড়ে বারো হাজার সাড়ে বারোশো রোগীকে আমরা বিভিন্ন জায়গায় ট্রান্সফার করেছি। চুরিঘাটার অগ্নিকাণ্ড অগ্নিকাণ্ড ঘটলো, সেখানেও কিন্তু আমরা কাজ করেছি। দেখেন আমরা স্ব উদ্যোগে নিজ উদ্যোগে এই কাজগুলো করি। আপনারা ট্রিপল নাইনে খবর নিয়ে দেখেন, বেওয়ারিশ লাশ যদি বেওয়ারিশ লাশ বা রোগী যদি রাস্তায় পড়ে থাকে আমাদেরকেই খবর দেয়, আমরা কিন্তু বিনামূল্যেই তাদেরকে সেবা দিই। সেই ক্ষেত্রে বলবো আমাদের নেগেটিভ অনেক বিষয় আপনাদের সামনে হয়তো উপস্থাপন করা আছে, কিন্তু আমরা প্রকৃত বাস্তবতাটা কি এই জায়গাগুলো যদি আপনারাই তুলে না ধরেন তাহলে আমরা কোথায় যাব বলেন? আমরা আমাদের সেবার মান ঠিক রাখার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি, সরকারি কোনো উদ্যোগ আমাদের জন্য নাই। যদি সরকার আমাদেরকে সাহায্য না করে আমরা কতটুকুই বা বুঝি যে আমাদের কিভাবে আরো উন্নত করতে হবে। সরকারের এগিয়ে আসা উচিত। আমাদের আমাদের প্রয়োজনে যখন ব্যবহার করে তাহলে আমাদের সুবিধাও দেওয়া উচিত। তো এই কথাগুলো আসলে মধ্যে ছিল, আপনারা হয়তো ভুলে গেছেন, মনে করে দেওয়ার জন্যই আপনাদেরকে বললাম। এ পর্যায়ে আমাদের আর আমাদের আরেকটা আরেকটা দাবি ছিল যে নীতিমালা হোক আর হাইকোর্টের রিট পিটিশনের রুলটা হোক, এই দুটার একটা বাস্তবায়ন হোক, যেটা আমাদের আমাদের অন্তত পক্ষে পক্ষে থাকে। এই পর্যায় পর্যন্ত আমাদের পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ যে আমাদের আমাদের বিরুদ্ধে মামলা করেন না, আমাদেরকে হয়রানি করেন না। আমাদের যদি ড্রাইভিং লাইসেন্স ঠিক থাকে, আমাদের যদি কাগজটা ঠিক থাকে, তাহলে আমাদেরকে অন্ততপক্ষে এই কিছুদিন ছাড় দেন, আমাদেরকে পর্যবেক্ষণে রাখেন। আমাদের দ্বারা যদি গুরুতর অন্যায় না হয় আমাদের বিরুদ্ধে মামলা দিয়েন না, আমাদের বিরুদ্ধে মামলা দিয়ে না। একটা মামলায় এখন মিনিমাম দশ হাজার টাকা মামলায় ইয়ে হয়, ফাইন হয়। তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে আমাদেরকে এইভাবে কষ্ট দিয়ে না আপনারা, অনুরোধ থাকবে। এই পর্যায়ে আমি অনুরোধ করব আমাদের অ্যাম্বুলেন্স যে প্রফেশন বা অ্যাম্বুলেন্সের যে ব্যবসা বলি বা সেবা বলি, বাংলাদেশের সবচেয়ে পুরাতন এবং নামকরা অ্যাম্বুলেন্সের সার্ভিস হচ্ছে আলিফ অ্যাম্বুলেন্স সার্ভিস। তার জনকে তার জনক এসে আমাদের মাঝে কিছু কথা বলবেন, আপনারা একটু বিস্তারিত শুনুন।
দেখছেন?
প্লিজ মমিন ভাই।
আপনার গোটা পিছে যে টাকা পছন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগত সাংবাদিক নেতৃবৃন্দ, প্রেস ক্লাব নেতৃবৃন্দ, আমাদের পুলিশ সদস্য যারা আছেন উপস্থিত, সবাইকে আমার মনের অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই আমার বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মমিন আলী, ঢাকা মহানগর অ্যাম্বুলেন্স মালিক সমবায় সমিতি ফার্স্ট সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি। আমি আপনারা জানেন যে সময় একটা অ্যাম্বুলেন্সের অনেক ক্রাইসিস ছিল। আমি আমার শ্রদ্ধেয় মেহেদী ভাই অনেক কথা বলছেন, আমি খুব সময় নিব না, খুব সংক্ষিপ্তভাবে কিছু কথা বলবো। আমরা যে সময় অ্যাম্বুলেন্স যে সময় আমি প্রথম শুরু করি, তখন সাধারণত মাইক্রো দিয়ে লাশ পরিবহন করা হতো। কেউ মারা গেলে এই যে প্রেস ক্লাবের যে ইয়া মুক্তাঙ্গন আছে এখানে আসতে হতো, কারণ অনেক জায়গায় মানুষের যে সময় যেত ইয়া লাশ নেওয়ার জন্য ড্রাইভাররা, ইলেকট্রিক্যালের ড্রাইভাররা ওখানে যেতে চাইতো না, এই কারণে যে লাশ নিয়ে যাইতে ওদের ভয় হয়। সেই ওয়েতে একটা হাসপাতালে একটা রুগী মারা গেলে অনেক সময় ধরে ওই লাশ নিয়ে বসে থাকতে হতো, এখানে ওখানে দৌড়াদৌড়ি করতে হতো। আজকে সেই জিনিসটা আজকে একটা বিশাল একটা ইন্ডাস্ট্রি, একটা শিল্প শিল্প আকারে ধারণ হয়েছে। সেই ক্ষেত্রে কতটুকু মর্যাদা প্রাপ্য এটা আমরা আপনাদের সাংবাদিক যারা আছেন তাদের কাছে আমি প্রশ্ন রাখলাম। এক, আমি জানি যে এই বাংলাদেশের অতি প্রথম একবার ফার্স্ট আমি নিয়ে আসি লাশ বাই ফ্রিজিং গাড়ি, যেটা একবারে সিএ সিএমএস বারডেমে একসময় হিমাগারে লাশ যেভাবে সংরক্ষণ থাকতো, আমি সেই সেই ক্যাটাগরির গাড়ি বাংলাদেশে প্রথম নিয়ে আসি। রাষ্ট্রের সর্বোচ্চ লোকেরা আমার গাড়ি দিয়ে এই প্রেস ক্লাবে যারা অনেক উঁচু মানের সাংবাদিক যারা মারা গেছেন, আপনারা দেখছেন অনেক গাড়ি আমার এখানে আসছে। সে হইতে বলবো যে এই যে একটা ফ্রিজিং গাড়ি রাষ্ট্রকে আমি উপহার দিয়েছি, এ রাষ্ট্র আমাকে কি দিয়েছে? আজকে উন্নত বিশ্ব হলে অনেক কি অনেক ধরনের পুরস্কার পাওয়া যেত। অন্তত এই রাষ্ট্রের মধ্যে যেমন এই যে একুশে পদক হয়, স্বাধীনতা পুরস্কার হয়, আরো অন্যান্য অনেক পুরস্কার হয়। ওগুলো তো দূরের কথা, আমি আজকে গাড়ি চালাতে গেলে আমাকে সার্জেনরা যে সময় আমার গাড়িটা ব্রেক দেয়, তখন আমার কাছে কত কষ্ট লাগে বলেন? আপনাদের কাছে কষ্ট রাখলাম। আমার এই যারা আজকে আমরা এত হাজার হাজার ছশো লোক আজকে এখানে আসছি, করোনার সময় আমি নিজে গেছি, প্রমাণ সহকারে দিব। আপনার সাংবাদিক ভাই আমার লোক চ্যালেঞ্জ করবেন। আমি অক্সিজেন নিয়ে রুগীর করোনা রোগের বউ পোলাবান বাচ্চা আলাদা হয়ে গেছে, আমি নিয়ে ওখানে অক্সিজেন পৌঁছায় দিয়ে আসছি। মানব সেবা কাকে বলে আমি বুঝি। দু চার তালা, পাঁচ তালা, দশ তালা থেকে নিজে রুগী মাথায় করে নামে আসছি। আজকে সেই লোক আজকে প্রেস ক্লাবের রাজপথে দাঁড়িয়ে বলতে হয় আমার অ্যাম্বুলেন্স কেন পুলিশে করবে? কেন? রাষ্ট্রের টাকা আমরা সেভ করছি। আজকে যদি রাষ্ট্র যদি পাঁচ ছশো দুই একশো অ্যাম্বুলেন্স নামায়, তাদের আট ঘন্টা ডিউটি দেওয়া হয়, কতগুলি ড্রাইভার আপনারা জানেন ফায়ার সার্ভিস আমাদের যেমন অ্যাম্বুলেন্সে একজন হেল্পার থাকে, সরকারি নিয়মে তিনজন ফায়ার কর্মী থাকতে হয় ড্রাইভারের সাথে রুগী তোলার জন্য।
তাদের ওই নিয়মে তারা চলে। বাসা টু হসপিটাল হয়, হসপিটাল টু বাসা হয় না। এখানে কিন্তু আমরা করে থাকি। কলেরা রুগী তারা টানে না, ফায়ার সার্ভিসের আইনি নিষেধ আছে, সেখানে আমরা করে থাকি। আজকে আমরা কি পাচ্ছি, কি পাচ্ছি? আপনি আজকে যদি এই সরকার যদি মনে করে বা আগের সরকার যদি মনে করতো, আগামী সরকার যদি মনে করে যে একশো অ্যাম্বুলেন্স তারা নামাবে রাস্তায়, তার মধ্যে তিনশো ড্রাইভারই নিয়োগ দিতে হবে, আট ঘন্টা করে যদি ডিউটি দিতে হয়। আর এই যে আমাদের সিটি কর্পোরেশন, আমার জানা মতো অনেকগুলি অ্যাম্বুলেন্স নামাইছিল, সব কিছু অকেজো হয়ে গেছে। আমরা আমাদের গাড়িকে যেভাবে যত্ন নেই এরকম যত্ন কেউ নেয় না। সরকারি জিনিস সরকারি জিনিসই, তারা ওইভাবে ওগুলিকে রক্ষণাবেক্ষণ করে না। আপনি কয়টা হাসপাতালে গিয়ে দেখবেন মেশিনারি ভালো আছে, ম্যাক্সিমাম খারাপ। সেই ক্ষেত্রে আজকে আমরা যে দীর্ঘদিন যাবৎ এই ধরনের কাজ করে আসতেছি, সরকারিভাবে কোনো লাশ নেওয়ার কোনো ব্যবস্থা নেই। আপনারা জানেন কিনা এটা জানি না, সাংবাদিক ভাই যারা আছেন, রোগী টানা যায় কিন্তু লাশ টানা হয় না, লাশ কিনা আমরা টেনে থাকি। সেই ক্ষেত্রে আমাদের জন্য আমাদের ওয়াল কেন্দ্রিক একটা বাণী আছে, অ্যাম্বুলেন্সের পক্ষে হ্যাঁ বলুন, বাচ্চাদের সরি বাচ্চাদের পক্ষে হ্যাঁ বলুন, ইউনিসেফের একটা বাণী আছে। আজকে আপনাদের মাধ্যমে রাষ্ট্রকে বলতে চাই, অ্যাম্বুলেন্সের পক্ষে সবাই হ্যাঁ বলুন, অ্যাম্বুলেন্সের পক্ষে হ্যাঁ বলুন, অ্যাম্বুলেন্সের পক্ষে হ্যাঁ বলুন। আপনি অ্যাম্বুলেন্সকে কোনোভাবে হয়রানি করতে পারেন না। আজকে একটা আয়কর কেন তিরিশ হাজার টাকা হবে? একটা আয়কর কেন একটা অ্যাম্বুলেন্সের জন্য তিরিশ হাজার টাকা হবে? আমার একটা অ্যাম্বুলেন্স এক সপ্তাহ পর্যন্ত বসে থাকে, হ্যাঁ, সেই সেই ক্ষেত্রে আমাদের জন্য আয়কর করা হয়েছে তিরিশ হাজার টাকা। ম্যাক্সিমাম গাড়ি এখন আয়কর দিতে পারতেছে না, কারণ এক সপ্তাহ পর তিন দিন পর একটা রুগী হয়, হ্যাঁ। আর আপনি আজকে যারা এই এনে যারা সাংবাদিক বৃন্দ আছেন, আমাদের এই যে অ্যাম্বুলেন্স কিনে দেখতেছেন, এই যে অ্যাম্বুলেন্স কিনে দেখতেছেন, এখানে একশো ভাগের এক ভাগ অ্যাম্বুলেন্স আসেনি। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই অ্যাম্বুলেন্স কিনে আসলে কার? আমার, আমাদের না, এটা রাষ্ট্রের অ্যাম্বুলেন্স, রাষ্ট্রের অ্যাম্বুলেন্স হয়ে গেছে। আমার বসুন্ধরা সিটিতে আগুন লাগছে, আমি কাছাকাছি আছি, সব কটা অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিচ্ছি আমি। আপনারা দেখতে পারেন অনলাইনে সার্চ করে, বসুন্ধরা আগুন লাগছে, আমি গাড়ি কিনে পাঠিয়ে দিচ্ছি বিনা পয়সায়, বিনা পয়সায়। আজকে যে কোনো জায়গার মধ্যে আমাদের এই যে দেখেন কয়েকদিন আগে মায়ানমার আর থাইল্যান্ড কয়েকটা দেশের মধ্যে ভূমিকম্প হয়েছে। আমাদের দেশে যদি এই ধরনের পরিস্থিতি হয় কি অবস্থা হবে? আজকে সিট করেন আপনি, আমি তো একটা সিটের মধ্যে তখন দেখতে যান পাঁচটা রোগী হাসপাতাল পৌঁছায় দেওয়ার জন্য। হ্যাঁ, আপনারা যে এই অ্যাম্বুলেন্সের সিট সিট গণনা করা হয় জানেন কি লজ্জা এই রাষ্ট্রের জন্য, কি লজ্জা। হ্যাঁ, অ্যাম্বুলেন্সের সিটের মামলা তো হয়, তাদের কোনো কাজ নাই। আর মামলা মামলা কিন্তু আগের সরকার একটা মামলা যে জায়গায় ছিল পাঁচশো টাকা, এটাই করছে পাঁচ হাজার টাকা। একটা আমি আমার আমার লাইন থেকে আমি বেরিয়ে আরেকটা কথা বলতে চাই আপনাদের কাছে, একটা বাইক যে লোকটা আজকে সারাদিন বাইক চালায় তার মামলা দুই হাজার টাকা হয়। এটা এখানের মধ্যে পরিবর্তন আনতে হবে।
আমাদের যে সংস্কার সংস্কার চলতেছে, এই যে বিশেষ করে যে গাড়ি যে মামলা কিনে দেওয়া হয়, একটা বাইক আজকে মানুষ বেকার, কাজ পায় না, একটা বাইক চালিয়ে সংসার চালায়, অথচ বাইকের মামলা আগে ছিল দুশো টাকা, এখন দুই হাজার টাকা। এখান থেকে সরতে হবে, এখান থেকে সংস্কার করতে হবে, প্রত্যেকটা জিনিসের মধ্যে সংস্কার আনতে হবে। অ্যাম্বুলেন্সের পক্ষে হ্যাঁ হ্যাঁ বলতে হবে, অ্যাম্বুলেন্সের আয়কর নিষিদ্ধ করতে হবে। আজকে আমাদের ডেড বডি যে আমাদের গাড়ি গাড়ি যায়, লাশের গাড়ি কিনি, এখানে টুল দিতে হয়। হ্যাঁ, আমাদের ঢাকা পর্যন্ত গেলে বত্রিশশো টাকা টুল আসে, খালি গাড়ি আসতে টুল দিতে হয়। আমরা আজকে অ্যাম্বুলেন্সের পিঠ দেওয়ালে থেকে গেছে। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে যারা আমরা অনেক কথা বলতে পারিনি, এখন সাংবাদিক ভাই আছেন, আমরা জানি শোষিত বঞ্চিত মানুষের কথা একমাত্র সাংবাদিক ভাইরা বলতে পারেন, লিখতে পারেন। ওনার ওনাদের সবাই দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের পক্ষে হা লেগে আমাদের যে নীতিমালা, এই নীতিমালা আমাদের দরকার নাই। আমাদের রোডে যে ডিস্টার্ব হয় এখানে আমরা মুক্তি চাই। নীতিমালা আজ তিপ্পান্ন বছর যে নীতিমালা ছিল না, অ্যাম্বুলেন্স সার্ভিস আমরা দিয়ে আসিনি, কিসের নীতিমালা কিন্তু কিসের নীতিমালা? আমরা এই নীতিমালা মানি না, মানি না নীতিমালা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আজকে আমরা যারা অ্যাম্বুলেন্স নিয়ে আসছেন, কেউ সাইরেন দিয়ে বের হবেন না, কেউ সাইরেনটা বাজাবেন না, কেউ সাইরেনটা বাজাবেন না। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই।
জনাব, আপনার কাছে একটা প্রশ্ন আছে, যদি দরকার উত্তর দিতেন। আপনারা যেমন আপনারা যেমন আপনারা যেমন এই দেশের সুনামের সাথে আমাদেরকে সহযোগিতা করছেন, সেটা আপনাদেরকে সাধুবাদ জানাই।
জি স্যার, জি স্যার,
কিন্তু আপনাদের বিরুদ্ধে অভিযোগ আছে, আপনারা নাকি রুগী এক জায়গাতে ভাগিয়ে আর এক ক্লিনিকে নিয়ে যান, এটা সত্য কিনা যদি একটু কাইন্ডলি জানাতেন মন খুলে।
ভাই এটা কাগজ দেন।
আমার প্রশ্নটাকে আপনি বুঝতে পেরেছেন?
আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ জানিয়ে আপনি যে কথা বলতেছেন রুগী বাগানোর কোনো কাজ, আমার যে অফিস আছে আপনি ওখানে দেখবেন, বা আমরা এমনি যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে, যারা এই গোয়েন্দা বিভাগ আছে, তাদেরকে তাদেরকে এই দায়িত্বটা বলবেন আমাদেরকে আমাদেরকে ধরার জন্য। যদি এর মধ্যে যদি আমি যদি কোনোভাবে বা আমাদের কেউ যদি যুক্ত থাকে আইনগতভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমাদের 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 অ্যাম্বুলেন্সের প্রোগ্রাম সমাপ্ত।
ভাই একটু চাপেন তো, ব্যানারটা ছবি নেই, আপনারা এত আগাই গেছেন কেন? দেখি একটু চাপেন ভাই, একটু চাপ দেন।
আমাদের সভাপতি বক্তব্য দিয়ে দিয়েছে।
এই ব্যানারটা ধরেন, ব্যানারটা ধরেন,
আমাদের যারা আছেন অ্যাম্বুলেন্সের মালিক, স্টাফ, আমরা সবাই এখন ফিলিস্তিনের এর জন্য আমরা একটা র্যালি করব।
মানে সবাই মুখে ধরা গাই যায়।
কেউ যাবেন না, আমরা আমাদের র্যালিটা করে এখান থেকে চলে যাব। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
দেখি একটা, হ্যাঁ লিফলেট দেন তো একটা, একটা লিফলেট দেন।
এ ভাই, র্যালি করবেন কোন জায়গায়?
প্রিয় দর্শক, ব্যক্তি মালিকানাধীন অ্যাম্বুলেন্স সার্ভিস রক্ষায় অ্যাম্বুলেন্সের নীতিমালা দুই হাজার তেইশ বাতিল ও সংশোধনের জোর দাবি জানিয়েছে অ্যাম্বুলেন্স কর্তৃপক্ষ, মালিকানা অ্যাম্বুলেন্স কর্তৃপক্ষ তাদের একটাই দাবি যে ব্যক্তি মালিকানাধীন অ্যাম্বুলেন্সের সার্ভিস রক্ষায় অ্যাম্বুলেন্সের নীতিমালা বাতিলের জন্য তারা জোর দাবি জানিয়েছে। এই নীতিমালার কিছু বিধান তারা নীতিমালাতে কিছু বিধান তারা উল্লেখ করেছে যে তারা জানিয়েছে যে ব্যক্তি পর্যায়ে অ্যাম্বুলেন্স পরিচালনার নিষেধাজ্ঞা, কোম্পানি ভিত্তিক পরিচালনার বাধ্যবাধকতা, কমপক্ষে দশটি অ্যাম্বুলেন্সের মালিকানার শর্ত, নিজস্ব গ্যারেজ, প্রশিক্ষিত কর্মী ও যুক্তি নির্ভর ব্যবস্থাপনা। এই নীতিমালার বিধান দিয়েছে সরকার। এমন শর্তসমূহ গ্রাম, উপজেলা ও মফস্বলের হাজার হাজার ক্ষুদ্র উদ্যোক্তা ও চালকের জন্য এক প্রকার মৃত্যুদণ্ডের নামান্তর বলে জানিয়েছে বাংলাদেশ ব্যক্তি মালিকানাধীন অ্যাম্বুলেন্স কর্তৃপক্ষ। হ্যাঁ, তাদের একটি দাবি যে এই যে চারটি নীতিমালা সরকার গ্রহণ করেছে, এই নীতিমালার ফলে হ্যাঁ সরকার অ্যাম্বুলেন্স ব্যক্তি মালিকানা ব্যক্তি মালিকানাধীন অ্যাম্বুলেন্স কর্তৃপক্ষের উপর একটি জীবিত থাকা অবস্থায় মৃতের সমান একটি পদক্ষেপ নিয়েছেন, যাতে তারা বলছেন যে দৈনিক একটি অ্যাম্বুলেন্স একটা যাত্রীও অনেক টানতে পারে না, অনেক সময় এক সপ্তাহ দু সপ্তাহ ধরে অ্যাম্বুলেন্স বসে থাকে, কিন্তু একটি অ্যাম্বুলেন্সের যেই বার্ষিক মাসিক বার্ষিক কর মাসিক কর তার ধার্য করা হয়েছে, বার্ষিক কর ধার্য করা হয়েছে তিরিশ হাজার টাকা। আমরা দেশের আমরা আমরা জানি যে তারা জানিয়েছে যে দেশের হাজার হাজার ব্যক্তি মালিকানাধীন অ্যাম্বুলেন্সের মালিক ও চালক চালক গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছে। তারা জানিয়েছে যে এর মাধ্যমে সরকার একটি অনৈতিক অনৈতিক নীতিমালা তৈরি করে অ্যাম্বুলেন্স মালিক এবং চালকদের প্রতি তারা অন্যায় করেছে। তাই অবিলম্বে উক্ত নীতিমালা প্রত্যাহার করে অ্যাম্বুলেন্সকে হা বলার জন্য নির্দেশ এবং জোর দাবি জানিয়েছে। তারা বলছে যে আমরা এই সরকারের এই হুটহাট হঠকারী সিদ্ধান্ত, হঠকারী নীতিমালা আমরা মানি না, মানব না। তাই তারা বলেছে যে অবিলম্বে এই অ্যাম্বুলেন্সের যে নীতিমালা, সেই নীতিমালা প্রত্যাহার করে একটি দৃষ্টান্ত স্থাপন করুক, যাতে সারা দেশের ব্যক্তি মালিকানাধীন যে অ্যাম্বুলেন্স রয়েছে তারা শান্তিতে সুখে দুমুঠো ভাত খেতে পারে এবং কোনো প্রকারের হয়রানির শিকার না হয়, সেজন্য তারা জোর দাবি জানিয়েছে। এটার পিটিশন পিটিশন আছে? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখন অ্যাম্বুলেন্সের কর্মীরা, ব্যক্তি মালিকানাধীন অ্যাম্বুলেন্স, তারা একটি শোডাউন দিবে। সেই শোডাউনের প্রস্তুতি স্বরূপ তারা এখন অ্যাম্বুলেন্স নিয়ে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত হচ্ছেন। তারা প্রস্তুতি নিচ্ছেন। তারা বলছেন নো সাইলেন্ট নো রুলস, এই কর্মসূচি তারা এখন পালন করবেন, যার প্রেক্ষিতে তারা কোনো সাইলেন্ট ছাড়াই একটি শোডাউন দিবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন
আমারটা আগে যায়, আমারটা আগে যায়, আমারটা আগে যায়। আমারটা আগে যায়, আমারটা আগে যায়।
সময়ের বার্তা,
এ টু জেড নিউজ আপনাকে যে শেয়ার দিলাম, ওটা তো ভোটের কথা।
সময়ের বার্তা, সময়ের ভাই সময়ের বার্তা দিয়ে যান, সময়ের বার্তা। হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে দিলাম আপনার থেকে, এই প্রেস বিজ্ঞপ্তি দিচ্ছি। হ্যাঁ, সময়ের বার্তা, হ্যাঁ দিয়েছি।
রাস্তাগুলো ক্লিয়ার করেন, রাস্তাগুলো ক্লিয়ার করে দেন।
দর্শক দেখতে পাচ্ছেন যাবে কোন দিকে? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সকল অ্যাম্বুলেন্স নিয়ে তারা এখন ফিলিস্তিনিদের পক্ষে মিছিল নিয়ে ঢাকা হসপিটালের এদিকে তারা শোডাউন করবেন।